হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. ওল চিংড়ির একটা সুস্বাদু রেসিপি আজকে শেয়ার করছি। ওল ডুমো ডুমো করে কেটে নিয়ে ধুয়ে সামান্য নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি ফিফটি পারসেন্ট মতন। আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে তুলে রেখে ওই কড়াইতেই কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম হলে সিদ্ধ করে রাখা ওলটা নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। ওল ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে আলুটাও লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু কড়াইতে আগের থেকেই নুন আর হলুদ ছিল, তাই নুন আর হলুদ আলাদা করে আর দিইনি আলু ভাজাতে। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাও পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেলে নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মশলা বাটা। এর মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোলমরিচ। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এক মিনিট কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা ওলটা দিয়ে দিচ্ছি। ওল দিয়েও এক মিনিট মতন কষিয়ে নেব পুরোটা একসাথে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর জল দিয়ে দিচ্ছি। ওল আর আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেই পরিমাণে জল দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দেওয়ার পর ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের রেসিপি ওল চিংড়ি। কেমন লাগলো আজকের এই রান্নাটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।